যে bangladesh এর জাতীয় সমস্যা গ্যাস্ট্রিক, গ্যাস্ট্রো কেয়ার পাউডার।
গ্যাস্ট্রিক।
তো গ্যাস্ট্রো কেয়ার পাউডার, গ্যাস্ট্রিক তো এখন সবার, এখন ছোট বাচ্চাও দেখা যায় যে ফ্লাকোল খাইতে হয়, তো গ্যাস্ট্রিক সমস্যা এখন সবারই কম বেশি। বা আমরা যারা, অবশ্যই এটা অনেকটাই খাদ্যাভ্যাসের কারণে, খাদ্যাভ্যাস বা আপনি পানি কম খাচ্ছেন বা রাত জাগার প্রবণতা যাদের মধ্যে আছে।
এটা কি খাদ্যাভ্যাসের কারণে নাকি
আবার কিছু কিছু ক্ষেত্রে আছে যে মেডিসিনের এফেক্টের কারণে, অথবা দেখা যাচ্ছে যে ওই কি বলে এটা হরমোনাল অন্য কোনো সমস্যা, ডায়াবেটিক বা থাইরয়েডের কারণে অনেকের অ্যাসিডিটির প্রবলেমটা হয়।
হাঁটাচলা কম?
তো এটা যে কোনো কারণে অ্যাসিডিটির প্রবলেমটা হোক, এটা এটা আপনি রিমুভ করবে। যেমন মনে করেন আমি নিজেই দোকানে লাঞ্চ করার পরে দুপুরে দেখা যায় অনেক সময় একটু অ্যাসিডিটি ফিল হয় বা কোনো কিছু খাওয়ার কারণেও হতে পারে। এটা খাওয়ার সাথে সাথে এটা ইনস্ট্যান্ট গ্যাসটাকে রিলিফ করে, ইনস্ট্যান্ট রিলিফ করবে এটা গ্যাস কমাবে।
ইনস্ট্যান্ট? আচ্ছা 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 আচ্ছা।
তো
এটা কি প্রতিদিন খেতে হয় নাকি মানে
না না, এটাও ডিপেন্ড করবে যে আপনার লাইফস্টাইলের উপর। আমি তো প্রতিদিন খাই না, আমি মাঝে মধ্যে খাই যখন আমার হঠাৎ দরকার পড়ে, হঠাৎ একটু খাবারের কম্বিনেশন উল্টাপাল্টা হইলো তখন হয়ে যায়।
আচ্ছা, যখন প্রয়োজন মনে হয়। হ্যাঁ,
তো এটা যখনই খাচ্ছি আমি, দেখা যাচ্ছে সাথে সাথে 2-4-5 মিনিটের মধ্যে আমার কাজ হয়ে যাচ্ছে, এটা পজিটিভ রেজাল্ট আসে।
আচ্ছা আচ্ছা।
তো অন্য কিছু তো দরকার পড়ছে না আপনার।
তো এইটা আপনারা মানে কিভাবে তৈরি, মানে এটা
এটার মধ্যে যেমন আপনার আমলকিটাকে খোসা ছাড়ানোর পরে, হর্তুকি খোসা ছাড়ানোর পরে, সরি মানে বীজটা যেটা থাকে এগুলো ছাড়ানোর পরে আরও কিছু কিছু হার্বস আছে, মেথি টেথি, এগুলো দিয়ে একটা কম্বিনেশন আছে, ওইভাবে করে এগুলা এই পাউডারের ইয়েটা করা হয়।
তৈরি করা হয়?
এটা তারপরে যে ক্ষুধা মন্দার জন্য, আইবিএস এর প্রবলেম, তারপরে যে টক ঢেকুর আসা, তো এগুলার জন্য সব কিছুর জন্য কাজ করবে। এখন পাকস্থলীতে আপনার অ্যাসিড আছে, অ্যাসিডের মাত্রা যদি বেড়ে যায় সামহাউ, অ্যাসিডটা উপরের দিকে আসে, তখনই কিন্তু এখানে যে জ্বালা পোড়া করার, হ্যাঁ, তখন আপনি হয়তো আপনি ওষুধ খাচ্ছেন, কমে যাচ্ছে, কিন্তু আপনি যদি লাইফস্টাইল চেঞ্জ না করেন, এটা কন্টিনিউয়াস চলতে চলতে আপনার ওষুধও কাজ করবে না।
জ্বালা পোড়া করে, হ্যাঁ।
এক নাম্বার কথা। দুই নাম্বার কথা, আবার যদি ওই অ্যাসিডের মাত্রাটা কমে যদি যায়, তখনও আপনার ওই জ্বালা পোড়া হবে, অস্বস্তি হবে, খাবার হজম হবে না।
আর ওষুধের একটা সাইড এফেক্ট আছে, ব্যালেন্স থাকবে না জিনিসটা,
অ্যাসিডের ব্যালেন্স থাকতে হবে। অনেকে দেখা যাচ্ছে যে অ্যাসিডের মাত্রা কম, কিন্তু আপনি ওষুধ খাচ্ছেন এই অ্যাসিড বাড়ানোর জন্য, তখন কি হবে? তখন বলবেন যে আমি তো ওষুধ খাচ্ছি, কাজ হচ্ছে না।
ইনব্যালেন্স হয়ে যাবে, কাজ হচ্ছে না।
সেক্ষেত্রে তো এই গ্যাস্ট্রো কেয়ার পাউডার কি করবে, অ্যাসিড কম থাক বা বেশি থাক, এটাও ব্যালেন্সে নিয়ে আসবে।
এটাকে ব্যালেন্সে নিয়ে আসবে। বাহ, দারুণ জিনিস।
এটা হচ্ছে এটা প্লাস পয়েন্ট, ঠিক আছে। তারপরেও আপনি জানবেন, টেস্ট করবেন। যেমন আপনি এক চিমটি খাবার সোডা এক গ্লাস পানির মধ্যে মিক্স করে দেন, মিক্স করে এটা খান, খাওয়ার পরে যদি দেখেন যে 2-1 মিনিটের মধ্যে আপনার একটু ঢেকুর আসে, তার মানে আপনার অ্যাসিডের মাত্রা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যদি বেশি ঢেকুর আসে মানে অ্যাসিড বেশি, আর যদি ঢেকুর না আসে তার মানে আপনার অ্যাসিডের মাত্রা কম আছে।
বেশি। আচ্ছা আচ্ছা।
এটা আপনি নিজেই টেস্ট করতে পারবেন, আপনার কোনো ল্যাবে যাওয়ার দরকার নেই।
হার্ট কেয়ার পাউডারটা তো এটা নামেই তার পরিচয়, তার কাজ হচ্ছে হার্টকে কেয়ার করা। তো হার্ট কেয়ার তো হার্টের বিভিন্ন রকমভাবে ক্ষতি হয়, কোলেস্ট্রলের কারণে হোক বা স্মোকিংয়ের কারণে হোক বা পলিউশনের কারণে হোক বা স্ট্রেস, টেনশন এইসব কারণেও হোক। তো এটা কি করবে, এটা হার্ট হেলথটাকে ভালো করবে। হ্যাঁ, এটা ব্লকেজ যাদের আছে সেটা ব্লকেজ কমাইতে এটা হেল্প করবে, এটা কোলেস্ট্রল কমাবে, এটা আবার পার্টলি ওয়েট লসের ক্ষেত্রে একটা সিগনিফিকেন্টলি কাজ করে খুব ভালো।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, পার্টলি না, সিগনিফিকেন্টলি এটা কাজ করবে। তারপরে আবার যেমন মনে করেন অ্যাসিডিটি কমানোর জন্য এটা কাজ করবে, স্ট্রোকের ঝুঁকি, হার্ট অ্যাটাকের ঝুঁকি তো অবশ্যই কমাবে। তারপর ব্লাড ক্লট হয়ে যাওয়ার যে ব্যাপারটা সেটার জন্য কাজ করবে। হাই বিপি যাদের, তা আপনার যখন এটা হার্টটাকে যখন পাতলা করতে হেল্প করছে অবশ্যই এটা বিপি রেটটাও কমাবে।
হুম হুম।
তো হাই বিপি হোক বা লো হোক সেটা একটা ব্যালেন্সের মধ্যে নিয়ে আসবে এই জিনিসটা, এই হার্ট কেয়ার পাউডারটা।
এই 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 এইটা। আচ্ছা আচ্ছা।
এখন এটার মধ্যে যদি কোর ইনগ্রিডিয়েন্টসের কথা আমি বলি, এটার মধ্যে কোর ইনগ্রিডিয়েন্টস হচ্ছে আপনার মেইনলি অর্জুন একটা রেশিও, তারপরে আরও কিছু আইটেম আছে যেমন গিলয় আছে, তুলসী আছে, শঙ্খপুষ্পী, তো এরকম বেশ কিছু আইটেমের সমন্বয়ে এই জিনিসটাকে তৈরি করা।
এই যে আপনি অনেক কিছুর নাম বলছেন, অনেক কিছুর নাম আমি আজকে প্রথম শুনলাম, যেগুলোর নাম আমি শুনিই নাই।
হুম হুম না, আসলে দেখেন আপনি বা যারা এটার সাথে রিলেটেড না, এটা অনেকের কাছে এটা নতুন হবে, কিন্তু এই জিনিসগুলা মানে হার্বাল মেডিসিনের ক্ষেত্রে এগুলো ইউজ হয়।
হ্যাঁ, কিন্তু মানে প্রকৃতির কাছেই মানে আমাদের মানে সুস্থ থাকার জন্য অনেক কিছুই আছে,
অবশ্যই অবশ্যই আপনি নেচারের কাছে আপনার যাইতেই হবে, নেচার ছাড়া কোনো রাস্তা নাই, নেচারের কাছে আপনার থাকতেই হবে।
রাস্তা নাই
আর নেচারের যত কাছে থাকবেন ততই ভালো থাকবেন, যত ন্যাচারাল লাইফ লিড করবেন অতটাই পজিটিভ থাকবেন, সবার ক্ষেত্রে, আপনার ক্ষেত্রে, আমার ক্ষেত্রে, সবার ক্ষেত্রে।
সবার ক্ষেত্রেই। বুঝতে পারছি।
তো এই হচ্ছে ব্যাপারটা। এটা যদি দিনে দুইবার করে কেউ খায়, সকালে বিকালে হাফ চামচ করে এক কাপ পানি বা এক গ্লাস পানির সাথে, এটা খুবই একটা ভালো ফিডব্যাক দিবে।
আচ্ছা আচ্ছা।
এবং আপনি এক সপ্তাহের মধ্যে তো বুঝবেনই, এক মাসের মধ্যে একটা সিগনিফিকেন্ট চেঞ্জ আপনি অবশ্যই বুঝতে পারবেন। আর 3 মাস খেলে তো কথাই নেই। এই জিনিসটা বছরে 3 মাস, কারো হার্টের ইস্যু থাক বা না থাক, এটা অ্যান্টিঅক্সিডেন্টের জন্য, ব্লাড পিউরিফিকেশনের জন্য, হার্ট হেলথ লাইফ টাইম ভালো রাখার জন্য বছরে 3 মাস করে এটা সবারই খাওয়া উচিত, প্রত্যেকটা অ্যাডাল্ট মানুষের।
বাহ। আচ্ছা আচ্ছা।
আপনার হার্টের ইস্যু নাই, আপনি খান না, সমস্যা নাই তো কোনো। আবার যাদের ইস্যু আছে তারা যদি খায় তারাও বেনিফিটেড হবে।
তাদের জন্য আরো ভালো।
ডায়াবেটিক কেয়ার পাউডার, এটা হচ্ছে সুগারটাকে রেগুলেট করবে। হ্যাঁ, তো ইনসুলিন নেওয়ার যে মাত্রাটা সেটা আপনি কমায় আনতে পারবেন, বা ওষুধের পাশাপাশিও যদি খান এটা আপনাকে একটা পজিটিভলি ব্লাড সুগারটাকে কন্ট্রোল করার জন্য এটা হেল্প করবে। তো এটার মধ্যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে, যেমন তেলাকুচু পাতা, তারপর আপনার তুলসী পাতা, কাশনি মূল, তারপরে জামের বিচি, গিলয়, এরকম কিছু হার্বস দিয়ে এগুলো করা। আরও কিছু কিছু হার্বস আছে এটার মধ্যে, তো সবগুলোরই একটা রেশিও ওয়াইজ মিক্সচার এটার মধ্যে করা আছে।
আচ্ছা আচ্ছা, ওইটা করে এটা তৈরি করা।
তো এটা সুগার, যেমন দেখেন অনেকের ব্লাড সুগারটা কিন্তু যখন এই যে আমাদের চোখের ইয়ের মধ্যে গিয়ে আটকায়, ভেন্সের মধ্যে আটকায়, অল্প অল্প জমা হইতে হইতে কিন্তু গ্লুকোমা হয়। এটার মধ্যে একটা ইনগ্রিডিয়েন্টস আছে, সেই ইনগ্রিডিয়েন্টসটা ওইখানে ব্লাডটাকে ক্লট হইতে দিবে না, সুগারটা ওইখানে জমতে দিবে না।
আচ্ছা আচ্ছা,
তো সুগারটা যখন ওই ভেন্সের মধ্যে জমবে না, তখন চোখের আপনার সেফ থাকবে। ওই যে গ্লুকোমা হয়ে যাচ্ছে, চোখে আস্তে আস্তে অন্ধত্ব হয় ডায়াবেটিকের কারণে, ওই জিনিসটা এটা হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, ছানিয়ে পড়ে।
এটা আপনার ইউরিনের মাধ্যমে ওই সুগারটাকে পাস আউট করায় দিবে, বাড়তি সুগারটা।
আচ্ছা আচ্ছা, বাহ। আর তার সাথে হচ্ছে ডায়াবেটিকটাও কন্ট্রোল,
হ্যাঁ, তো এই জিনিসগুলো কিন্তু প্রত্যেকটা জিনিসই আমরা চেষ্টা করি জানার, একটু যতটুকু বই পুস্তক পড়ে জানা যায় সেভাবে পড়ে তারপর একটা রেশিও ওয়াইজ একটা প্রিপেয়ার করা হয়। এটা প্রত্যেকের জন্যই সেফ। হ্যাঁ, এটা যারাই খাবে কারো কোনো অসুবিধা হবে না, সুবিধা হবে ইনশাল্লাহ, সুবিধা হবে।
সুবিধা হবে, সুবিধা মানে অনেক বেনিফিট পাবে।
এবং পাশাপাশি লাইফস্টাইল মানতে হবে। ডায়াবেটিক রোগীর কিন্তু মেইন একটা প্রবলেম থাকে লাইফস্টাইল ডিসঅর্ডার। তার লাইফস্টাইল ডিসঅর্ডারের কারণেই কিন্তু এই যে হরমোনাল ইমব্যালেন্সটা হয়ে ডায়াবেটিকটা হয়।
আচ্ছা আচ্ছা,
কিন্তু তারা যদি একটু সচেতন হয়, রোগ হওয়ার পরেও যদি সচেতন হয় এবং এগুলো যদি মেনটেন করে, ডায়েট, এক্সারসাইজ প্লাস এই হার্বাল, এটা অনেকেই আছে, আমাদের পেশেন্ট অনেকেই আছেন যারা শুধুমাত্র এটার উপরে বেস করে থেকেও তাদের সুগার কন্ট্রোল করেছে।
ডায়াবেটিস কন্ট্রোলে আছে,
আমি বলবো না আপনি ডাক্তারের কাছে যান না, ডাক্তারের কাছে অবশ্যই যেতে হবে, ডাক্তারের অ্যাডভাইস নিতে হবে, রেগুলার চেক আপ করতে হবে। বাট আপনার যদি ডায়াবেটিক থেকে থাকে, আপনি অবশ্যই অবশ্যই এই একটা প্রোডাক্ট আপনি আপনার লাইফস্টাইলে ইনক্লুড করতে পারেন।
অ্যাড করা, হ্যাঁ
এটা অবশ্যই আপনাকে পজিটিভলি ফিডব্যাক দিবে।
ইনশাআল্লাহ।
ইজি বাওয়েল পাউডারের কাজ হচ্ছে বাথরুম ক্লিয়ার করানো, যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা ব্যাপক। হ্যাঁ, আর কোষ্ঠকাঠিন্য যদি না সারান তাহলে তো রোগ আরও বাড়বে, মানে অনেকগুলা রোগের সূত্রপাত এই কোষ্ঠকাঠিন্য থেকে।
আর এটা আর কোনো কিছুতে শান্তি পাওয়া যায় না,
কারণ বডিটা তো আপনার টক্সিনটা বের হচ্ছেই ওই প্রসেসে। এখন ওই প্রসেসটাই যদি আমার ইন্টারাপ্টেড হয়ে যায় তখন শরীরের রোগের সম্ভাবনা বেশি। যেমন আমি আমার এখানে যারা আসেন তাদেরকে যখন জিজ্ঞেস করি তারা বলে যে জয়েন্ট পেইন, হাতে পায়ে ব্যথা, শরীরে ব্যথা। তো তাদের ক্ষেত্রে দেখা যায় যে তাদের মেইন প্রবলেম হচ্ছে, যখন জিজ্ঞেস করা হয় আপনার কি বাথরুম ক্লিয়ার হয়, বেশিরভাগ ক্ষেত্রে তাদের অ্যান্সার হচ্ছে নো, আমাদের বাথরুম ক্লিয়ার না। তো বাথরুম ক্লিয়ার না হওয়ার কারণে যেমন এই যে শরীর হাত পায়ে ব্যথা বা আরও আদার্স অনেক রোগের সূত্রপাত হয় বাথরুম ক্লিয়ার না হওয়ার কারণে। তো এই পাউডারটা যে খাবে বাথরুম ক্লিয়ার হবে, কোষ্ঠকাঠিন্য সমস্যাটা ইনশাল্লাহ কেটে যাবে এটাতে, এটা কনফার্ম ইনশাল্লাহ।
মানে কোষ্ঠকাঠিন্যের কোনো সমস্যা থাকবে না। আচ্ছা আচ্ছা, এটা কনফার্ম।
হ্যাঁ, পাশাপাশি এটা গ্যাস রিমুভ করাবে। আবার এটা এমনও না যে আপনার একেবারে অভ্যাস হয়ে যাবে, হ্যাঁ এটা অভ্যাস হবে না, এটা দেখা যাবে যে খেলেন, এটা একটা প্রতিকারের মধ্যে চলে আসবে একটা, যদি আপনার লাইফস্টাইল ঠিক থাকে।
তো এটা খাওয়ার ক্ষেত্রে কি দিনে বা রাতে কোনো নিয়ম আছে? যেমন
এটা যদি রাত্রে খান সকালে ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আবার যাদের টেন্ডেন্সি বেশি, এজ অনেক বেশি হয়ে গেছে, অনেক ওষুধ খাচ্ছেন যে কারণে শরীর কষে যায়, বা বার্ধক্যজনিত কারণে অনেকের শরীর কষে যায়, দুইবার খেলেও সমস্যা নাই, বা এক চামচের জায়গায় দুই চামচ খেতে পারে।
দিনেও খেতে পারে রাতে
আবার যাদের প্রবলেম কম তারা যদি অল্প খায়, হাফ চামচ খেলে পরেও সমাধান পাবেন। এই দুইটা হচ্ছে থাইরয়েডের জন্য, দুইটা, কিন্তু থাইরয়েড দুই রকমের, hypo and hyper, hypo hyper, দুই রকমের থাইরয়েড হয়।
দুইটা। আচ্ছা, থাইরয়েডের জন্য দুইটা কেন? আচ্ছা, দুই রকমের, এই জন্য। sorry, আচ্ছা,
তো এই যে হরমোনাল ইমব্যালেন্সটা যেটা থাইরয়েডের মধ্যে যাদের হচ্ছে হাইপার থাইরয়েডিজম, তারা হচ্ছে শুকানোর একটা টেন্ডেন্সি থাকবে, ওজন কমে যাবে, ওজন কমবে, শরীর ঠান্ডা লাগবে।
মানে অটোমেটিক কমবে, যতই খাক কিন্তু ওজন কমবে,
হ্যাঁ, দেখা যাবে যে এই গরমের ওয়েদারের মধ্যেও তাদের শোয়ার সময় একটা কাঁথা লাগবে, এই টেন্ডেন্সি থাকবে তাদের, কারণ তাদের ওই যে ব্লাড ইয়াটা কম, এটা তাদের হরমোনটা ব্যালেন্স করবে, মেটাবলিজমটা ঠিক রাখবে, তারপরে অতিরিক্ত যে থাইরয়েড হরমোন যেটা সিক্রেশন হচ্ছে সেটাকে কমাবে, ইমিউনিটি সিস্টেমটাকে ডেভেলপ করবে, হজমটাকে ভালো রাখবে।
তাই নাকি?
তো শরীরের যে শক্তিটা স্বাভাবিক, তাদের দেখা যায় যে একটু লেজিনেস কাজ করে, আবার কেউ আছে বেশি একটু ছটফট করে, চঞ্চল থাকে বেশি, দুই রকমের মধ্যেই সমস্যা। তো এটা হচ্ছে এই যাদের শুকানোর টেন্ডেন্সি তাদের জন্য হচ্ছে যে এই হাইপার।
Hyper thyroid,
হ্যাঁ, আবার হরমোনের মধ্যে দেখবেন যে কেউ আছে যে কিছুই খাচ্ছে না কিন্তু ওজন প্রতিনিয়ত বাড়তেছে, হ্যাঁ, কোনোভাবেই তারা ওয়েট কন্ট্রোল করতে পারতেছে না, তাদের ক্ষেত্রে হইতেছে এটা hypothyroid.
hypothyroid,
Kidney and uro care, এই কিডনি অ্যান্ড ইউরো কেয়ার নাম দেওয়ার কারণ হচ্ছে এটা কিডনি ডিটক্স করবে, ক্রিয়েটিনিন লেভেলটাকে ব্যালেন্সে আনবে। তারপরে হচ্ছে যেমন 40+ মেনদের, পুরুষদের একটা কমন সমস্যা হয়ে যায় প্রোস্টেটের সমস্যা, ফোটায় ফোটায় ইউরিন যাওয়া, ইউরিন ইনফেকশন, ইউরিনে জ্বালা পোড়া করা, হ্যাঁ, বা সেক্সুয়াল উইকনেসের ক্ষেত্রেও এটা কাজ করবে।
প্রসবের রাস্তায় জ্বালা পড়া যেটা
তো এটা একাধারে যেমন প্রথমে বললাম কিডনির জন্য, আর ইউরোলজিক্যাল যে প্রবলেমগুলো আছে সেগুলোর জন্য কাজ করবে।
তারও কাজ করবে এটা।
আবার মহিলাদের ক্ষেত্রেও ইউরোলজিক্যাল যদি প্রবলেম থাকে বা কিডনির প্রবলেম থাকে, জ্বালা পোড়া, ইনফেকশন, তারপর কিডনির ক্রিয়েটিনিন লেভেলটা ইয়ে হয়ে যাওয়াটা, ওগুলোর জন্য এটা অনেক কাজে দিবে। ওমেন্স কেয়ার পাউডারটা হচ্ছে ডেডিকেটেডলি এটা ফিমেলদের জন্য, যাদের হচ্ছে পিসিওডির প্রবলেম, তারপরে হচ্ছে আপনার ওই যে ওজন বেড়ে যাওয়া, চুল পড়ার সমস্যা, ডিম্বাণুর সংখ্যা কম, বা কনসিভ হচ্ছে কিন্তু দেখা যায় কিছুদিন পরেই সে বাচ্চাটা থাকে না, তাদের জন্য এটা খুবই হেল্পফুল একটা প্রোডাক্ট।
আর এটা আবার কি? আচ্ছা আচ্ছা,
এটাতে এমন সমস্ত হার্বসগুলো দিয়ে কম্বিনেশন করা যেটা আপনার ওই প্রবলেমগুলো ঠিক করবে।
তো এটাতে কি কি হার্বস?
তো এই যে পিসিওডির যে প্রবলেমটা এখন কিন্তু অনেক বেড়েই চলেছে, কারণ এটার মেইনলি একটা কারণ হচ্ছে লাইফস্টাইল ডিসঅর্ডার। এটা কিন্তু কোনো রোগ না। এখন যে কোনো একটা XYZ মানুষ যদি তার লাইফস্টাইল ডিসঅর্ডার হয়, যেমন লাইফস্টাইল ডিসঅর্ডার বলতে আমরা বুঝি রাত জাগা, অতিরিক্ত অতিরিক্ত ফাস্ট ফুড খাওয়া, হ্যাঁ, তো আরও এই ধরনের অনিয়মগুলো যদি হয় যে রাত জাগি দিনে ঘুমাই, বা খাইলাম খাইলাম না, বাইরে খাচ্ছি বেশি, বা বাইরে খাবারের মধ্যেও যেমন আমি ওই বার্গার, ফ্রাইড খাবার, এই জিনিসগুলোই বেশি খাওয়া যায়, জাঙ্ক ফুড যেটাকে বলে সোজা বাংলায়, ওই খাবারগুলো বেশি খাওয়া হচ্ছে, পানি কম খাওয়া হচ্ছে।
বাইরের খাবার বেশি খাওয়া হচ্ছে, জাঙ্ক ফুড যেগুলো বলা, আবার পানি কম খাচ্ছে।
তো অনিয়ম বলতে যত রকমের বোঝায়, এর মধ্যে যদি কোনোটা করা হয় দীর্ঘদিনের জন্য, তো তখন দেখা যায় যে এই প্রবলেমগুলো হয়। তো সেক্ষেত্রে তো আপনার দরকার পড়বে কি আপনার লাইফস্টাইলটাকে একটা ব্যালেন্সের মধ্যে আনা, পাশাপাশি এটা যদি খায় ওই পিসিওডির প্রবলেমটা সলভ হয়ে যাবে। এখন আপনি মনে করতেছেন যে আমার ওজন বেড়ে যাচ্ছে, পিসিওডির সমস্যা, চুল পড়ে যাচ্ছে, পিসিওডির সমস্যা, পিরিয়ডটা রেগুলার না, আপনি মনে করতেছেন পিসিওডি সমস্যা, তো এখন আপনি হয়তোবা ওই মেডিসিনের দিকে গেলেন, তা আপনার তো মেডিসিনে গেলে আপনি সাময়িক একটা ইয়া পাবেন, কিন্তু আপনি যদি লাইফস্টাইল ঠিক না করেন তখন আলটিমেটলি এটা রেজাল্টটা সেভাবে আসবে না।
তাহলে এটা মানে এটা রেজাল্ট আসবে না,
তো রেজাল্ট আনার জন্য লাইফস্টাইল ঠিক করতে হবে প্রথমত। আবার এটা যদি ঠিক না করেন এটার থেকেও আরও আরও প্রবলেম বাড়বে।
বাড়তে থাকবে।
আর ওটা যদি লাইফস্টাইল ঠিক করেন, আপনি 1 মাস 2 মাস 3 মাস এটা কন্টিনিউ করেন, 3 মাসে 3 ডোজ যদি এটা খান, 3 ডোজ খাওয়ার পরে লাইফস্টাইল যদি কেউ মেনটেন করে তার আর কখনো পিসিওডির সমস্যা থাকবে না।
মানে এটা মূলত হচ্ছে মেয়েদের জন্যই করা, মেয়েদের উদ্দেশ্যেই করা।
এটা ডেডিকেটেডলি মেয়েদের জন্য, এটা একদম মানে টিনেজ থেকে শুরু করে যদি কারো এই প্রবলেমটা হয় তো 15, 16, 17 এর মধ্যে তো প্রবলেমটা সাধারণত শুরু হয় এখনকার লাইফস্টাইল অনুযায়ী। দেখা যায় যে যারা 30, 35 পর্যন্ত আছেন তো তারা অনেক সময় কনসিভ করতে পারেন না পিসিওডির প্রবলেমের কারণে, বা আরও আদার্স এটা রিলেটেডও প্রবলেমগুলো শুরু হতে থাকে।
অনেক প্রবলেম দেখা যায়,
ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়বে, আপনার হরমোনাল ব্যালেন্সগুলো ইয়া হয়ে যাবে, ফিমেল হরমোন যেগুলো আছে সেগুলো ওইরকমভাবে না হয়ে দেখা যাবে যে আপনার বডিতে যে সামথিং পরিমাণে টেস্টোস্টেরন আছে ওইটাই বেড়ে যাবে। তো দেখা যাবে যে মুখে অবাঞ্ছিত লোম চলে আসতেছে মহিলাদের, তো এটা তো আর উচিত না। তো ওইটাই যাতে হরমোনটা যাতে ব্যালেন্স হয় সেজন্য এটা কাজ করবে।
ব্যালেন্স থাকে এই।